শিউলি ফুল রাতের বায় কোন মায়ায়।
কি হতো তোমাকে পাওয়া হয়ে গেলে? তোমাকে পাওয়া হয়ে গেলে হয়তো কিছুই হতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে নিরভ্র আকাশের মতো নীল কষ্টগুলো আর তখন থাকতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে থাকতো না নিবিড় ঘন দীর্ঘ এই দুঃখ। তোমাকে পাওয়া হয়ে গেলে দুঃখের অনন্ত ফেনিল সাগরে রূপলি ডলফিনদের মতো করে আর ভাসা হতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে এক নিগূঢ় হিম হাহাকার নিয়ে দুহাত বাড়িয়ে আর ছোঁয়া হতো না ওই আকাশটাকে। তোমাকে পাওয়া হয়ে গেলে এ জীবনের সব মায়া ছেড়ে আর ভাসা হতো না পাখিদের মতো করে অনন্ত নীল আকাশে। তোমাকে পাওয়া হয়ে গেলে হতো না আরও অজস্র অজস্র কিছু। তোমাকে পাওয়া হয়ে গেলে বেদনা স্নাত রূপলি আনন্দ নিয়ে আর রাতের তারা দেখা হতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে বিস্ময়ে মৌন চোখে আর দেখা হতো না সমুদ্রের ভয়াল গর্জনের নিবিড় নিস্তব্ধতাকে। তোমাকে পাওয়া হয়ে গেলে হয়তো হতো না আর বিষণ্ণ চোখে অনন্ত নীলিমার দিকে তাকিয়ে থাকা। তোমাকে পাওয়া হয়ে গেলে তোমাকে পাওয়ার নিবিড় দীর্ঘ প্রতীক্ষায় পড়ে আর হতো না বেদনাচ্ছন্ন এক রহস্যময় মানুষ হওয়া। তোমাকে পাওয়া হয়ে গেলে হতো না আরও অনেক অনেক কিছু। লেখাটা ছিল আবু জাফর মোহাম্মদ সালেহের। কবিতাটির কিছু অংশ আজ পড়ে শোনালাম, বাকিটা আরেকদিন পড়ে নেব। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। সেদিন গিয়েছিলাম ইস্ট লন্ডনে আমার ঘরের বাঙালির বাজার করতে। মাছ, মাংস, সবজি, আরও যা যা লাগে নিত্য প্রয়োজনীয় সব বাজার করে নিয়ে আসলাম। তার কিছু অংশ আপনাদেরকেও দেখিয়ে দিলাম, সেই সাথে রাতের লন্ডন শহরও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই রাতের শহরটা আমার ভীষণ ভালো লাগে। নানান রঙের আলোতে দোকানপাট, রাস্তাঘাট, অসংখ্য গাড়ির ছুটে চলা, সব কিছুই আমাকে মুগ্ধ করে। তারপর আসার পথে পিৎজা কিনে নিয়ে আসলাম। যাই হোক, আমার খুবই প্রিয় মজার একটা ভর্তা বানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি আজকের আমার এই ছোট্ট ভিডিও সবার ভালো লাগবে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের আয়োজন? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।